নতুন দায়িত্ব গ্রহণের পর একেবারে নয়া মেজাজে সিএনএর মুখোমুখি সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে বাংলার শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে কি কি পদক্ষেপ তিনি গ্রহণ করবেন কিংবা শিক্ষাঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে আগামী দিনে কি সিদ্ধান্ত নেবেন, একাধিক ইস্যুতে সিএনকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার সুকান্ত মজুমদারের। মঙ্গলবার রাজধানীতে দলীয় কর্মসূচি শেষ করে রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর আশ্বাস দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। চাকরি প্রার্থীদের পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন তিনি। শিক্ষা ব্যবস্থার মানোন্নয়ন যদিও রাজ্য সরকারের দায়িত্ব, তবুও প্রয়োজন পড়লে সাহায্যের হাত বাড়িয়ে রাখছে গেরুয়া শিবির, দাবি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর।
এবার আমি যেহেতু শিক্ষামন্ত্রী MOS এর দায়িত্ব পেয়েছি, রাজ্যমন্ত্রীর দায়িত্ব পেয়েছি, তো স্বাভাবিকভাবে আমি ঠিক করেছি আমি গিয়ে ওনাদের সাথে দেখা করব। কিন্তু আপনারা সবাই জানেন, ওনারাও জানেন, ওনারা যেহেতু শিক্ষিত সমাজ থেকে বিলং করেন, যে শিক্ষা যৌথ তালিকায় পড়ে, কনকারেন্ট লিস্টে পড়ে। আর কনকারেন্ট লিস্টে যেহেতু পড়ে, অতএব রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে কেন্দ্র হস্তক্ষেপ করতে পারে না। তবে আমরা সহানুভূতি এবং আমাদের যে সমস্ত হেল্প করার জায়গা আছে, সাহায্য করার জায়গা আছে, তা নিয়ে অবশ্যই পাশে থাকবো না।
নিয়োগের আশা চাকরি প্রার্থীদের বিহারে পাড়ি দেওয়ার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেও রাজ্য সরকারকে কটাক্ষ করতে ছাড়েননি সুকান্ত মজুমদার। সুকান্তর মন্তব্য, একটা সময় মানুষ কাজের খোঁজে বিহার থেকে আসত বঙ্গে, আর আজ মানুষ দেখছে উলট পুরাণ। এই ঘটনা বাংলার জন্য অত্যন্ত লজ্জার, কটাক্ষ কেন্দ্রীয় মন্ত্রীর।
বিষয় যে একসময় আমরা দেখতাম মানুষ কাজ করার জন্য কাজের খোঁজে বিহার থেকে পশ্চিমবঙ্গে আসতেন, কলকাতায় আসতেন। এখন উল্টো ফ্লো শুরু হয়েছে, মানুষ চাকরির জন্য অন্য রাজ্যে চলে যাচ্ছে। বিহারে পরীক্ষা দিয়ে যে অন্ততপক্ষে ওখানে চাকরিটা যেন পাওয়া যায় বা সততার সাথে পরীক্ষাটা কমসে কম হচ্ছে। পশ্চিমবঙ্গে তো সেটা হচ্ছে না, চুরি হচ্ছে চাকরি। পশ্চিমবঙ্গে তথা বাঙালির জন্য অত্যন্ত লজ্জার বিষয়।
বাংলার শিক্ষার হাল ফেরানোর পাশাপাশি আসন্ন উপনির্বাচন এবং 2026-এর বিধানসভা নির্বাচনের বিষয়েও আত্মবিশ্বাসী সুকান্ত মজুমদার। লড়াইয়ের ময়দানে জয় নিশ্চিত আশাবাদী কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর। অন্যদিকে বাংলার বিজেপির রাজ্য সভাপতি হিসেবে সুকান্তের প্রত্যাবর্তন জল্পনা নিয়েও নিরুত্তাপ তিনি। দলের সিদ্ধান্ত শিরোধার্য, দাবি সুকান্ত মজুমদারের।
আমাদের প্রার্থী তালিকা খুব তাড়াতাড়ি তৈরি করে দেবো এবং আমরা পুরোদমে লড়বো এবং 4টে উপনির্বাচন আছে, আমরা খুব ভালো ফল করব। এখন দল যা সিদ্ধান্ত নেবে তাই, আমরা দলের অনুগত সৈনিক। দল রাজ্য সভাপতির দায়িত্ব দিলে রাজ্য সভাপতির দায়িত্ব পালন করব, দল বুথ সভাপতির দায়িত্ব দিলে বুথ সভাপতির দায়িত্ব পালন করব। আমরা তো ব্যক্তিগত কোনো চা পাওয়া বা আকাঙ্ক্ষা নেই, দল যে দায়িত্ব দেয় সেই দায়িত্ব পালন করে আমাদের কাজ।
ধর্ণা মঞ্চে বসে থাকা শিক্ষকদের কাছে যাদের চাকরি পাওয়া উচিত ছিল, কিন্তু যাদের চাকরি সরকারের উদাসীনতায় বা সরকারের গাফিলতিতে অন্য কেউ পেয়ে গিয়েছে, তাদের পাশে থাকার, সাথে থাকার বার্তা দিলেন তিনি। এবং শিক্ষকদের যেটা দাবি যে সংসদে বা কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই বিষয় নিয়ে সোচ্চার হন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক যেন তাদের পাশে এসে দাঁড়ায়। নিউ দিল্লি থেকে ক্যামেরাম্যান জ্যাকি সিং এর সাথে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.